তাদের মৌলিক একটা জিম্মাদারি হলো তারা সমাজের নেতৃত্ব ধারণ করবেন। একদিকে যেমন নামাজের নেতৃত্ব, একদিকে যেমন সকলে হজ করতে গেলে সেই হজেরও নেতৃত্ব, একদিকে যেমন মানুষ ময়দান জিহাদ নামলে সেই জিহাদেরও নেতৃত্ব, আর একদিকে পৃথিবীর সকল পরিচালনার মূল নেতৃত্ব এবং কর্তৃত্ব। এমনকি কখনো যদি নেতা এমন কেউ হয় যে নিজে আলেম না, তার জন্য ইসলামী ফিকহে অবধারিত শর্ত হলো তাকে অবশ্যই আলেমদের থেকে পরামর্শ নিয়ে নিয়ে ওলামায়ে কেরামের বোর্ড রেখে তাদের থেকে ফতোয়া নিয়ে নিয়ে পরিচালনা করতে হবে। না হলে এই জমিনের বুকে কোনোদিনও ন্যায়, ইনসাফ, শান্তি, কল্যাণ প্রতিষ্ঠিত হবে না। আজকাল সবচাইতে বড় দুঃখ এখানেই, যখন আমরা ভাবি আরে আমরা হুজুর মানুষ, আমরা আলেম মানুষ, আমাদেরকে নেতৃত্ব দেওয়ার দরকার আছে, নেতৃত্ব দিবে জাগতিক লোকেরা, এগুলো তো দুনিয়াবি বিষয়। কিন্তু একটাবার চিন্তা করেন, ওলামায়ে কেরাম যদি নেতৃত্বে না আসে, অবধারিতভাবে জাহেলরা থাকবে নেতৃত্বে, আর জাহেলরা যদি নেতৃত্বে থাকে সমাজের বুকে কখনোই দিন জিন্দা হবে না। আজকাল তো সেকুলারিজমের জয় জয়কার, সেকুলারিজম এসে তো এই বাস্তবতাই বুঝায়। আরে আলেমকে কেন নেতা হতে হবে? নেতা তো হবে এমন ব্যক্তিত্ব যে হবে নিরপেক্ষ। নিরপেক্ষ মানে কি? সে আল্লাহর পক্ষে না, সে তাগুতের পক্ষে না, সে রহমানের পক্ষে না, সে শয়তানের পক্ষে না, সে ইসলামের পক্ষে না, সে কুফর শিরিক জাহেলিয়াতের পক্ষে না, সে দুনিয়ার পক্ষে না, সে আখিরাতের পক্ষে না, সে হকের পক্ষে না, সে বাতিলের পক্ষে না, সে হাক্কানিয়াতের পক্ষে না, সে জাহেলিয়াতের পক্ষে না। আল্লাহর কসম, এটা কখনোই সম্ভব না। দুনিয়ায় নিরপেক্ষ শব্দ একটা ভণ্ডামি ছাড়া কিছু না। হয়তো তুমি রহমানের পক্ষে, না হলে তুমি শয়তানের পক্ষে, হয়তো তুমি হকের পক্ষে, না হলে তুমি বাতিলের পক্ষে। মাঝামাঝি অবস্থান চলে না। যারা নিজেদেরকে মাঝামাঝি বলে, আরবিতেও যাদেরকে মুনাফিক বলে, বস্তুত তারাও শয়তানের দলের সদস্য ছাড়া কিছু না। কিন্তু একদিকে দিলের মধ্যে লালন করে শয়তানি, আর একদিকে বাইরে নাম ধারণ করে ইসলামী। কারণ কি? মৌলিক একটা কারণ হলো তারা যে শয়তানি ভেতরে চেপে রাখে, এটা প্রকাশ করার সৎ সাহস রাখে না। কারণ তারা জানে, তারা যদি জাতিকে বলে আসলে আমরা ইসলামের পক্ষে না, ইমানের পক্ষে না, কোরআনের পক্ষে না, দ্বীনের পক্ষে না, আল্লাহর পক্ষে না, আবার বিপক্ষেও না, বিপক্ষে না মানেই তুমি আল্লাহর পক্ষে না, এটা যদি বলেই ফেলে, সমাজের মানুষ তাদেরকে লাল কার্ড দেখাতে এক মুহূর্ত সময় নেবে না। তখন তো ভণ্ডামির মুখোশ খুলে যাবে, ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে। তো ইচ্ছায় বা অনিচ্ছায় সাইনবোর্ড ব্যবহার করা লাগেই লাগে। আসলে তোমাদের পক্ষেও না, বিপক্ষেও না, মানেটা কি? মাঝামাঝি সুরত তো সম্ভব না। ইসলামকে শান্তির ধর্ম না অশান্তির ধর্ম? আপনাদের কি মত, শান্তির না অশান্তির?
যদি ইসলাম শান্তির ধর্মই হয়, ইসলামের পক্ষে থাকবে না কোন দুঃখে, কোন যুক্তিতে? ইসলাম শান্তির ধর্ম হওয়ার অর্থ তো এটাই, ইসলাম যেখানে যাবে শান্তি নিয়ে যাবে, যেখান থেকে ইসলাম মাইনাস হবে সেখান থেকে শান্তি মাইনাস হবে। ব্যক্তি জীবন থেকে ইসলাম মাইনাস হলে ব্যক্তি জীবনে শান্তি থাকবে না, পরিবার থেকে ইসলাম মাইনাস হলে পরিবারে শান্তি থাকবে না, সমাজ থেকে ইসলাম মাইনাস হলে সমাজে শান্তি থাকবে না, রাজনীতি থেকে ইসলাম মাইনাস হলে রাজনীতিতে শান্তি থাকবে না, অর্থনীতি থেকে ইসলাম মাইনাস হলে আজকের মতো করুণ হালত হবে, দেশে আর শান্তি থাকবে না। বিচার আচার থেকে ইসলাম মাইনাস হলে সেখানেও শান্তি আর থাকবে না। শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম মাইনাস হলে ঘ্যাঙর ঘ্যাঙর থাকতে পারে, ঝিঙ্গালালা ঝিঙ্গালালা থাকতে পারে, কিন্তু শান্তি আর থাকবে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হেফাজতের শত্রুরা
শুধু ব্যক্তির পরিবর্তনে কখনো সমাজ পরিবর্তন হয় না, বরঞ্চ যতদিন পর্যন্ত সিস্টেম পরিবর্তিত না হয় ততদিন পর্যন্ত এই পৃথিবীতে শান্তির দেখা পাওয়া যায় না। আমার নবী যখন মক্কায় ছিলেন, আমার নবীকে কি ক্ষমতার অফার দেওয়া হয় নাই? তিনটা অফার দেওয়া হয়েছে। মোহাম্মদ ভাতিজা, তুমি বলো, যদি নারী চাও আরবের সবচাইতে সুন্দরী নারী এনে দেব, যদি সম্পদ চাও সম্পদের স্তূপ বানিয়ে দেব, যদি ক্ষমতা চাও তোমাকে দারুণ নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার বানিয়ে নিব। আল্লাহ নবী তিনটাকেই নাকচ করেছেন। আমার সুন্দরী নারীও লাগবে না, আমার রাশি রাশি স্তূপকৃত সম্পদও লাগবে না, আমার দারুণ নদওয়া নামক পার্লামেন্টের মেম্বার হওয়া লাগবে না। কিসের জন্য? এই ক্ষমতার অপশনটাও তিনি গ্রহণ করলেন না। যদি বলেন তিনি হুজুর মানুষ, ক্ষমতা দিয়ে তিনি করবেনটা কি? তাহলে মদিনায় যাওয়ার পর তিনি গ্রহণ করলেন কেন? মদিনায় যাওয়ার পর গ্রহণ করাটাই আপনার কথাকে সত্য বলে স্বীকার করে না। তার মানে ক্ষমতার প্রতি তার অনীহা না। যদি অনীহা হয়, এই দোয়া কেন শিখালো আল্লাহ? ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, হে আল্লাহ নেতা বানান, হে আল্লাহ ইমাম বানান, তবে দুনিয়ার বাতিলদের ইমাম না, ই মুমিন মুত্তাকিদের ইমাম বানান। তো আল্লাহর রাসূল তো ইমাম হয়েছিলেন, তো দশ তেরো বছর পরে কেন হলেন? তেরো বছর আগে হলে সমস্যা ছিল কোথায়? মূল সমস্যা এক জায়গায়। তিনি যদি দারুণ নদওয়ায় দায়িত্ব নিতেন, নিঃসন্দেহে তাকে দায়িত্ব হতো, দেওয়া হতো, কিন্তু দেওয়া হলেও সমাজ পরিবর্তিত হতো না। কারণ মক্কায় একনায়কতন্ত্র ছিল না, মক্কায় একজনের সার্বভৌমত্ব ছিল না, একজনের কথাই আইন, একজনের কথাই বিধান, এটা মক্কার সিস্টেম ছিল না। মক্কায় দারুণ নদওয়ায় আবু জাহালও বলতো, আবু লাহাবও বলতো, উতবাও বলতো, শাইবাও বলতো, ওমরও বলতো, খালেদও বলতো, আবু সুফিয়ানও বলতো। নতুন করে রাসূলকে ঢুকালে রাসূলও বলতেন। এরপর মাথা গোনা হতো। কখনো আল্লাহর রাসূল যে মত দিতেন সেটা পাশ হতো, কখনো আল্লাহর রাসূল যে মত দিতেন সেটা ফেল হতো। রাসূল তো বলতেন আল্লাহর পক্ষ থেকে, কারণ তিনি বানিয়ে কোনো কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল বলতেন চোরের সাজা এটা, রাসূল বলতেন ডাকাতের সাজা এটা, রাসূল বলতেন ধর্মত্যাগী জিন্দিকদের সাজা এটা, রাসূল বলতেন অমুক অমুকের ব্যাপারে ইসলামের নির্দেশ আর নির্দেশনা এটা। আবু জাহাল বলতো না ভাতিজা এটা চলবে না। আবু জাহাল আবু লাহাব বলতো আরে এটা বেশি করা হয়ে যায়, এই সমাজে এমন হুজুগে হলে চলবে না। এক একজন এক এক মত দিত, দেওয়ার পরে মাথা গুনে গুনে কখনো আল্লাহ পাস কখনো আল্লাহ ফেল, নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে কখনোই সমাজের বুকে ইসলাম জিন্দা হয় না। সর্বযুগেই ক্ষমতাধররা নবীদের বিরোধিতা কেন করেছে বেশি? আরে সব নবীর নাম আপনি জানেন না, কিন্তু আজকে বাসায় গিয়ে কোরআন খোলেন, যেই যেই নবীর নাম আপনি জানেন তাদের প্রধানতম দুশ্মন কারা ছিল? নবীদের দুশ্মন ছিল জানেন তো, এটা গোলালু যারা হবে না দুশ্মন তাদের থাকবে, এটাই স্বাভাবিক কথা। আল্লাহ বলেন ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়িন আদুওয়াম মিনাল মুজরিমিন, আমি আল্লাহ প্রত্যেক নবীর জন্যই অপরাধীদের মধ্যে হতে শত্রু বানিয়েছি। সুতরাং সকল নবীর শত্রু ছিল, কিন্তু সেই শত্রু কারা ছিল? কোরআন খোলেন, কোন যুগে তাদের নাম ফেরাউন, কোন যুগে তাদের নাম নমরুদ, কোন যুগে তাদের নাম আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা। এরা কারা? এরা তো কোনো কৃষক না, এরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ না, এরা তো নিম্ন শ্রেণীর দিনমজুর না। এরা কারা? এরাই সমাজের নেতা, এরাই সমাজের হর্তাকর্তা, এরাই সমাজের ক্ষমতাধর। তো নবীদের পথে এরাই সবচাইতে বেশি কাঁটা কেন বিছালো? এদের সাথে নবীদের সংঘাত যুগে যুগে কেন হলো? এর প্রধানতম একটা কারণ হলো নবীরা চাচ্ছিলেন সমাজে আল্লাহর নেতৃত্ব বাস্তবায়িত হোক। কারণ নবী নিজের থেকে কোনো নেতৃত্বগিরি করবেন না। নবী যা চালাবেন, যা বলবেন, যা করবেন সব আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়ে করবেন। তো নবী চাচ্ছিলেন আল্লাহর রাজত্ব, তারা চাচ্ছিল মানুষের রাজত্ব। মানুষের রাজত্ব চললেই ভণ্ডামি ভালো থাকে, মানুষের রাজত্ব চললেই ধান্দাবাজি ভালো থাকে। আজও যেমন অনেকে আল্লাহর বিধিবিধান জানার পরও সেটাকে বুড়া আঙ্গুল দেখায়, কিসের জন্য? কারণ তারাও জানে আল্লাহর বিধান যদি বাস্তবায়িত হয়, যেই পরিমাণ চুরি করেছে ডাইন হাতার কারো থাকবে না, যেই পরিমাণ জিনা করেছে পাথর খেতে খেতে জানি তো আর বাঁচবে না, যেই পরিমাণ মানুষকে ঠকিয়েছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, এতে ইসলাম একবার বাস্তবায়িত হলে তারা তো দুনিয়ার স্বাদ আর আস্বাদন করতে পারবে না। সুতরাং জেনে বুঝো, ইসলামের দুশ্মনী করে কারণ তারা ভালো করে জানে ইসলাম যদি পৃথিবীর পরতে পরতে জিন্দা হয় তাদের এই শয়তান রাজত্ব আর বাকি থাকবে না। তো এ কারণে নবীদের পথে সবচাইতে বেশি কাঁটা বিছিয়েছে তারা, কিন্তু তাও নবীরা হাল ছাড়েন নাই, নবীরা দমে যান নাই, শিরিকের সঙ্গে দায়িত্ব বুঝে নেন নাই, তাওহীদের সঙ্গে ঠিকই বুঝে নিয়েছেন। মদিনায় যাওয়ার পর ইমাম ঠিকই হয়েছেন, মক্কায় থাকতে ইমাম হতে রাজি হন নাই। হ্যাঁ, এখন যদি মূল জিম্মাদারি আলেমদের হাতে না আসে, খালি যদি ব্যক্তি আর ব্যক্তি চেঞ্জ হতেই থাকে, তাহলে আমাকে বলেন মূল সমস্যার সমাধানগুলো কিভাবে হবে? যেমন সুদ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে নাকি যায় নাই?
যেই সুদের সত্তর গুণা সর্বনিম্ন গুণা নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান। আমাদের অর্থনীতির মেরুদণ্ড সেই সুদের উপর দাঁড়িয়ে আছে কি না? ব্যাংক চলে মূলধারার ব্যাংক কিসের উপর? সুদের উপর। শেয়ার বাজার চলে কিসের উপর? সুদের উপর। বিমাগুলো চলে কিসের উপর? সুদের উপর। আরো এরকম কয়েক ডজন সেক্টর দেখানো সম্ভব যেগুলো চলেই সুদের উপর। বাজেট পড়েন, বড় একটা অংশ জুড়েই থাকে সুদ আসল কিভাবে পরিশোধ করতে হবে এটার আলোচনা। তো এই যে ইচ্ছায় বা অনিচ্ছায় রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে গেছে। তো একটা মানুষ যদি নিজের আপন মায়ের সাথে জিনা করার সমতুল্যে গুনাহে লিপ্ত থাকে, সে কামিয়াব হয় কিভাবে? তো একজন ব্যক্তি যেমন কামিয়াব হয় না, গোটা দেশটা যখন সেই সুদকেই মূলনীতি বানায়, মেরুদণ্ড বানায়, তারা দুনিয়ার বুকে সফল হয় কিভাবে বোঝান? সূরা বাকারায় আল্লাহ বলেছেন, যারা সুদ খায় তাদেরকে ধমকি দিয়ে, ফাইল্লাম তাফআলু, যদি সুদ ছাড়তে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। তো এখন যেই জাতি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে থাকে, আল্লাহর কসম, সেই জাতি কখনোই পৃথিবীর বুকে সফল হতে পারে না। এটা তো একটা সাইড দেখালাম শুধুমাত্র সময় সংক্ষিপ্ততার কারণে, এমন হাজারো সাইড দেখানো সম্ভব যেটা ব্যক্তির পরিবর্তনের দ্বারা কখনোই পরিবর্তন হবে না। ইচ্ছায় বা অনিচ্ছায় হাজারো কুফর শিরিক চাপিয়ে রাখা হয়েছে, হাজারো হারাম কবিরা গুনাহ রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এখন যদি আযাব গজব থেকে বাঁচতে চান, উপায় কি? আরে ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত শাস্তি আসে, জাতীয় পাপের কারণে জাতীয় আযাব আসে। মাত্র তো শুরু, এই ভূমিকম্প, এই করোনা, এই সেগুলো তো শুরু। আল্লাহ নবী বলেছেন কিয়ামত যখন ঘনিয়ে আসবে, ফিতনা এমনভাবে প্রকাশ পাবে, তাসবিহের রশি ছিঁড়ে গেলে দানাগুলো যেভাবে একের পর এক গড়িয়ে পড়তে থাকে, এভাবে গড়িয়ে পড়তে থাকবে। এমন ভয়াবহ রোগ ব্যাধিও দেখা দেবে যেটা পূর্ববর্তীদের মধ্যে এর নামগন্ধ ছিল না। যখন সমাজে প্রকাশ্যে পাপাচার, অশ্লীলতা ছড়িয়ে যাবে। আজকের বুকে, আজকের এই বাংলাদেশের বুকেও দেখেন, একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হওয়ার পরও ইসলাম কতটুকু বাস্তবায়িত আছে, আর অনইসলাম যেটা ইসলাম না সেটা কতটুকু বাস্তবায়িত আছে। ইসলামের কথা বলাটাও কতটুকু কঠিন হয়েছে, আর নাস্তিক্যবাদের কথা, কুফর শিরিকের কথা বলাটা কতটুকু সহজ হয়েছে। নারীদের জন্য পর্দা করা কেমন কঠিন হয়েছে, বেপর্দায় থাকা কেমন সহজ হয়েছে, কলেজ ভার্সিটির ছেলে মেয়ের ছেলেদের জন্য দিন পালন করা কতটা কঠিন হয়েছে, আর বদ্দিন আর বেদিনের পথে চলা কতটা সহজ হয়েছে। এইগুলো তো উদাহরণ দিতে চাইলে রাত শেষ হবে, উদাহরণ শেষ হবে না। সমাধান কি? সমাধান হলো আলেমদেরকে নেতৃত্বের আসনে আসীন হতে হবে। যদি না হয় কি হবে? হাত্তা ইযা লাম ইউবকি আলিমা ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, যখন আলেমের সংকট দেখা দেবে, মানুষ জাহেলদেরকে নেতা বানিয়ে নিবে, তাদের কাছে সমস্যা সমাধান চাইবে, তারাও এলেম ছাড়া সমস্যার সমাধান দিয়ে দেবে, ফলে নিজেরাও পথ হারাবে, গোটা জাতিকে বিপদগামী করবে। আর নবী বলেন, যখন অযোগ্যের হাতে দায়িত্ব যাবে তখন কিয়ামতের জন্য মিনিট গুনতে থাকো, দিন গুনতে থাকো। তো যোগ্য কারা? আলেমরা না জাহেলরা?
আর অযোগ্য কারা? আলেমরা না জাহেলরা? হ্যাঁ, এখন আখেরি কথা কেউ বলতে পারেন, হুজুর আলেমরা কি এত কিছু বোঝে? দুনিয়া তো অনেক উন্নত, অনেক আধুনিক হয়ে গেছে, আপডেট হয়ে গেছে, এখনকার যুগের সাথে আলেমরা কি আর তাল মিলাতে পারবে? এখন তো জেনারেল শিক্ষা যাদের আছে তারাই না যুগটাকে ভালো চালাতে পারবে। আমি বলবো এর উত্তর আমাকে থিওরিটিক্যাল ভাবে দেখার দরকার নাই, প্র্যাকটিক্যাল নমুনায় যখন সামনে আছে থিওরিটিক্যাল জবাব দেওয়া লাগে না। মাদ্রাসার ছাত্ররা কি পারে, মাদ্রাসার মোল্লারা কি পারে, এটা এখন শুধু আপনারা না বরঞ্চ গোটা দুনিয়া দেখছে যে আমেরিকা সেই মাজলুমদের রিজার্ভের টাকাগুলো পর্যন্ত মেরে খেয়েছে, চুরি করেছে, ডাকাতি করেছে। কারণ এই আমেরিকার চাইতে বড় চোর নাই, বড় ডাকাত নাই, বড় জঙ্গি নাই, বড় টেরোরিস্ট নাই, বড় খুনি নাই, বড় রক্ত খেকো নাই। তো মাজলুমদের রক্ত যখন খেয়েছে, উনিশটা বছর পর্যন্ত তাদের লক্ষ লক্ষ মানুষকে কোরবান করেছে, এরপর যখন রিজার্ভের টাকার লোভটাও ছাড়তে পারে নাই, মেরে খেয়েছে, আর একদিক দিয়ে ভবিষ্যৎবাণীও দিয়েছে, আরে এক বছর পর না খেয়ে ওদের কয়েক লাখ লোক রাস্তায় মরে পড়ে থাকবে। আল্লাহর কি কুদরত, কেউ না খেয়ে মরে পড়ে থাকে নাই, উল্টো তিন বছরের মধ্যেই আল্লাহ তাদেরকে দুনিয়ার বুকেও এমন দেওয়া দিয়েছেন, গোটা দুনিয়া এখন চোখ ছানা বড় করে বড় বড় করে তাকিয়ে দেখছে আর অবাক হচ্ছে, কিভাবে সম্ভব, কিভাবে পসিবল। এমনকি যেই চোর আমেরিকা রিজার্ভের টাকাও মেরে খেয়েছে, সে আমেরিকার ইউএস ডলারকেও পেছনে ফেলে তাদের মুদ্রা র্যাঙ্কিং আরো বেশি দূরে গিয়ে গেছে। বরকতের মালিককে, নুসরতের মালিককে, শান্তির মালিককে। তো গাছের গোড়ায় যখন কাঁটা থাকে, উপরে পানি কত আর ঢালবেন, ঢেলে লাভ হবে না, সমস্যার তো শেষ নাই। এই যে আজকের মাহফিলের বক্তারাও পড়ে আছে বছরের পর বছর কারাগারে, নিঃসন্দেহে এটাও সমস্যা। আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ চলে এসেছেন, আজও তো বিকালে হুজুরদেরকে আন্দোলন করতে হয়েছে সেই কারাবন্দী আলেমদেরকে নিয়ে। তো এগুলো তো হাজার সমস্যার এক একটা সমস্যা মাত্র, কিন্তু দেখবেন একদিকে এক সমস্যা দমাবেন আর একদিকে দশ সমস্যা নতুন করে তৈরি হবে। যদি সব সমস্যা সমাধান করতে চান, আগে শিকড়কে মাটির সাথে সম্পর্ক যুক্ত করা লাগবে। এজন্য যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে আল্লাহর প্রতিনিধিত্ব বাস্তবায়িত না হবে, যতদিন পর্যন্ত ওলামারা এই পৃথিবীর দায়িত্ব বুঝে না নেবে, সব ক্ষেত্রে তারাই সামনে থেকে নেতৃত্ব না দেবে, ততদিন পর্যন্ত না আসমান থেকে বরকতের বারিধারা বর্ষিত হবে, না জমিন থেকে আল্লাহ তাআলার নিয়ামতগুলো অঙ্কুরোদ্গম হবে, বরঞ্চ আযাব আর গজব একের পর আসতে থাকবে আর আসতে থাকবে। বাঁচতে চাইলে পথ একটা, যেই পথ এখন আমাদের সামনে স্পষ্ট আলহামদুলিল্লাহ। ওলামায়ে দেওবন্দ যেই লক্ষ্যে যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, যে নেতৃত্বের সংকট পূরণ করতে হবে, ময়দানে সেনাপতি তৈরি করতে হবে। সৈনিক তো বহুত আছে, সেনাপতি না থাকলে সৈনিককে চালাবে কে? আলহামদুলিল্লাহ সে দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তানরা সারা দুনিয়ার সেই আদর্শ দেখিয়ে দিচ্ছে।
যেখানে এসে বালাকোট থেমে গিয়েছিল, যেখানে এসে আহমদ শহীদ আর ইসমাইল শহীদ রাহিমাহুমুল্লাহর রক্ত ঝরেছিল, সেখানে দারুল উলুম হাক্কানিয়া প্রতিষ্ঠিত হয়ে সে দারুল উলুম হাক্কানিয়া সন্তানরা সারা দুনিয়াকে নতুন দিনের নতুন বার্তা দিয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরও মন ভাঙার কিছু নাই, তবে সিস্টেম পাল্টাতে হবে। মাথার মধ্যে এই আদর্শটা ভালোভাবে গেঁথে নেন। ব্যক্তি চেঞ্জের দ্বারা সমাজ পরিবর্তন হবে না। যতদিন আদর্শ পরিবর্তন না হবে, নীতি পরিবর্তন না হবে, সিস্টেম পরিবর্তন না হবে, ততদিন পর্যন্ত শান্তির আশা করা যায় না। হ্যাঁ, জিল্লতির জীবনের চাইতে ইজ্জতের মৃত্যুই বেশি প্রিয় হবে আমাদের কাছে। ফিলিস্তিনের ভাইয়েরা রক্ত দিয়ে আমাদেরকে এই আদর্শই শিখিয়েছে, জিল্লতির সাথে শিয়ালের মতো হাজার বছর বেঁচে লাভ নাই, বাঁচলে একদিন বাঁচবো, মাথা উঁচু করে বাঁচবো। এই কপাল এক আল্লাহ ছাড়া কারো সামনে নত করবো না, আর লড়াই করতে করতে শাহাদাত বরণ করব।
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
फना फिल्लाह की तह में बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। কাপুরুষরা মরে, ওরাও মরে, ডেইলি ডেইলি মরে, কিন্তু সুপুরুষরা মরে, সাহসীরা মরে, মরলে একবারে মরে, তবে সেটাও মরণ না রে ভাই, মরার পরও চিরকাল অমর হয়ে থাকে। কোরবানির বদৌলতে তাদের মহাব্বত আল্লাহ দুনিয়ার সকলের মধ্যে গেঁথে দেন। আরে কোরবানি এমন মহাব্বত তৈরি করে। আল্লাহর নবীদের মধ্য থেকে কয়জন নবীকে চেনেন? নবীর সাহাবীদের মধ্য থেকে কয়জন সাহাবীকে চেনেন? কিন্তু ইতিহাস সামনে রাখলে দেখবেন কোরবানি যারা দিয়েছে আল্লাহ তাআলা ঠিকই তাদেরকে অমর বানিয়েছেন। তাদের নামগুলো আমাদের সমাজের সাধারণ বাচ্চারাও জানে, আলহামদুলিল্লাহ। সুতরাং কোরবানি দিতে পিছপা হবেন না। অল্প সময়ে কথাগুলো গুছিয়ে আনাটাও বেশ জটিল ব্যাপার, এ কারণে মূল বার্তাটা আমি শুধু দিয়ে যাচ্ছি, কোরবানি দিতে পিছপা হবেন না, তবে মূল নীতি রাখবেন এটা, মসজিদের মধ্যে কেউ কমিটির সদস্য হই, কেউ কমিটির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হই, কেউ সাধারণ মুসল্লি হই, কিন্তু নামাজের সময় কিন্তু ইমামকেই আলেমকেই সামনে বাড়িয়ে দিই। কেন এটা বুঝি আমরা ভালোভাবে। আলেম যদি নামাজ পড়ায় তবেই নামাজটা ভালো হবে। সূরা কেরাত হয়তো আমিও জানি, কিন্তু আমার বিভিন্ন জায়গায় ঘাটতি আছে, হয়তো তেলাওয়াতেই ঘাটতি, না হলে মাসালা মাসাইলে ঘাটতি, আলেমের মধ্যে ঘাটতি নাই আলহামদুলিল্লাহ। আলেম যদি করে সহিভাবে করবে ইনশাআল্লাহ। তো সমাজের সব ক্ষেত্রেই কথা এটাই, আলেম যেখানে করবে আল্লাহ এবং তার রাসূলেরটাই বাস্তবায়ন করবে। কালেমা যেহেতু পড়েছি আল্লাহ এবং তার রাসূলের নামে, সুতরাং আদর্শ তো আমাদের তারাই হবে। আর নবী তো জানিয়েছেন তার উম্মত তেহাত্তর দলে ভাগ হবে, বাহাত্তর দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। সে এক দল কারা? যারা আদর্শ বানাবে নবীকে আর নবীর সাহাবীদেরকে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ। তো সুতরাং আমাদের লক্ষ্য হবে আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব, আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব, আগামীর বিশ্ব হবে ওলামায়ে কেরামের বিশ্ব। ইনশাআল্লাহ আমরা সাধারণ মানুষরাও থাকবো আলেমদের পাশে, আলেমদের হাত ছেড়ে দেব না। আরে নবী থাকলে নবীর হাত ছাড়লে যেমন নিজের আখিরাত আর ঠিক থাকে না, এ ওলামায়ে কেরামের হাত ছেড়ে দিয়েন না, হালত আর ঠিক থাকবে না। ভাবতে পারেন যেই দেশে তেরো কোটির অধিক মুসলমান আছে, সেই দেশে দুইশো তিনশো জন আলেম বছরের পর বছর মাজলুম হতেই থাকে আর হতেই থাকে আর হতেই থাকে। বলার সময় বহুত কিছু তো বলা যায়, কাজের সময় কয়জনকেই বা খুঁজে পাওয়া যায়, কিন্তু নবীর সাহাবীদের মতো বলা তো উচিত ছিল, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা সেই জাতি যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মর্মে বায়াত দিয়েছি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর পথে লড়াই চালিয়ে যাব, কোনো থামাথামি নাই, আপোষ আমাদের অভিধানেই নাই। যতদিন পর্যন্ত আল্লাহর জমিন রেখেছেন ইসলামকেও জিন্দা করার চেষ্টা করেই যাব। আর যদি মুর্দা হওয়া লাগে আল্লাহর কসম ইসলামকে মুর্দা হতে দেব না। প্রয়োজনে হাসি মুখে ফুস্তু রব্বিল কাবা বলে শাহাদাতের সুধা পান করে আমি মুর্দা হব, তবু ইসলামকে কোনো মূল্যেই মরতে দেব না। ইসলামের প্রহরী আমরা, পাহারাদারির হক আদায় করা লাগবেই লাগবে। আরে পাহারাদারের কাজই এটা। বাতিল যেই সুরতে আসুক, শার্ট প্যান্ট পরে আসুক আর পাঞ্জাবি জুব্বাদারি লাগিয়ে আসুক, বাতিলকে ঢুকতে দেওয়া যাবে না, ভেতরের কোনো মাল বাইরে হারিয়ে যেতে দেওয়া যাবে না। পাহারাদার আমরা, রক্তের প্রতিটা ফোঁটা দিয়ে হলেও আমরা পাহারাদারির হক আদায় করবো ইনশাআল্লাহ। আমরা জিন্দা থাকতে ইসলামের কোনো বিধানকে কেউ চুরি করে নিতে পারবে না। আমরা জিন্দা থাকতে কাদিয়ানি হোক, হিজবুত তৌহিদি হোক, আহলে কোরআনি হোক, শিয়াই হোক, রাফেজি হোক, খারেজি হোক, মুতাজিলাই হোক, নিত্য নতুন ফিতনার পুরান ফিতনা যারাই হোক, আমরা কাউকেই ইসলামের এরিয়ার মধ্যে ঢুকতে দেব না। যদি যেতে হয় আবু তালেবের মতো বলবো, আবু তালেব বলেছিল মুহাম্মদ পর্যন্ত পৌঁছতে হলে আরে আমার লাশের উপর পাড়া দিয়ে তোদেরকে যেতে হবে। আমরাও বলবো তোরা তো স্বপ্ন দেখছিস আল আকসা ভাঙবি, আল আকসাকে তোরা সুলাইমানের টেম্পল বানাবি। যেভাবে পার্শ্ববর্তী অঞ্চলে বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির বানিয়েছে, তোরাও তো দুঃস্বপ্ন দেখছিস আল আকসাকে ভেঙে তৃতীয় মন্দির বানাবি। কিন্তু আল্লাহর জাতে পাকের কসম খেয়ে বলি, যতদিন দুনিয়ার বুকে একজন মুসলমান বাকি থাকবে ততদিন তোদের স্বপ্ন পূরণ হবে না, হবে না, হবে না।
ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরায়েল নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। নারায় তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলোচনা আমি আর দীর্ঘ করছি না, হযরতকে বসিয়ে রেখে। আলহামদুলিল্লাহ, এই মাহফিলও মোমেন শাহীর বুকে এক বেনজির মাহফিল। আমাদের শায়েখ আলহামদুলিল্লাহ শুধু মোমেন শাহী না, পুরো দেশের বুকেই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এক বেনজির শায়েখ। আর পরিবেশও আলহামদুলিল্লাহ বহু দিক থেকেই। কিছু ষড়যন্ত্র হয়েছিল মাদ্রাসা নিয়ে, কিছু মানুষ চেয়েছিল মাদ্রাসার পবিত্রতাকে লঙ্ঘন করবে, আল্লাহ এমনভাবে হেফাজত করেছেন, রাখে আল্লাহ মারেকে। আমি আসার আগে ওসি সাহেব বসে ওখানে কথা বলছিলেন আমার সাথে, বড় হুজুরকে বলছিলেন যে হুজুর, বাংলাদেশে এমন দ্বিতীয় কোনো মাদ্রাসা আছে কিনা আমি জানি না, যেখানে জেলার এসপি বলেন, ডিসি বলেন, ওসি বলেন, আরো অন্যান্য এসি ল্যান্ড বলেন, যা কিছু বলেন, সবাই হলো মাদ্রাসার খাদেম, মাদ্রাসার কমিটির সদস্য। আরে এইরকম পরিবেশ বাংলাদেশে দ্বিতীয় কোথাও আছে কিনা আল্লাহ ভালো জানেন। আমরা তো আশা রাখি এই দেশের যত দায়িত্বরত ব্যক্তি আছে, প্রশাসনের দায়িত্বরত ব্যক্তি হন অথবা যে কোনো ক্ষেত্রে নেতৃত্ব এবং ক্ষমতার অধিকারী হন, যেদিন তারা সকলেই মসজিদ মাদ্রাসার খাদেম হয়ে যাবেন, ওলামায়ে কেরামের সহযোগী হয়ে যাবেন, নাস্তিক বেঈমান আর কাফের মুশরিকদের থেকে নিজেদের সাহায্যের হাত গুটিয়ে নেবেন, দ্বীনের পক্ষে থাকবেন, মজলুমদের পক্ষে থাকবেন, হক আর হাক্কানিয়াতের পক্ষে থাকবেন, সেদিন ইনশাআল্লাহ বাংলাদেশের চিত্রই আমূল পাল্টে যাবে। এমন একটা সুন্দর সোনালী বাংলাদেশ দেখার অপেক্ষায়। আর নামে যেহেতু মোমেন শাহী, যেখানে চলে মুসলমানদের শাহান শাহী, মোমেন শাহী অর্থই তো এটা, তো নামেও যেমন আলহামদুলিল্লাহ, কাজেও তেমন আলহামদুলিল্লাহ। তো এখান থেকে যে ধারা সূচনা হয়েছে, দোয়া করি বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় এ আদর্শ ছড়িয়ে যাক, প্রতিটা অঞ্চলই মোমেন শাহী দেখে কিভাবে মুসলমানদের শাহান শাহী কায়েমের জন্য এগিয়ে আসতে হয় সে আদর্শের সবক সকলেই পেয়ে যাক। আল্লাহ তাআলা জামিয়া ফয়জুর রহমান রহমতুল্লাহ আলী মাদ্রাসাকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের শেখ মুর্শিদ আল্লামা আব্দুল হক হাফিজাহুল্লাহ রাআ তাকে নেক হায়াত, সিহাত এবং আফিয়াতের জিন্দেগি নসিব করুন। আমাদের মাথার উপর হযরতের ছায়াকে দীর্ঘায়িত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।